কিছু কিছু সহকর্মীর মনে পাঁচ তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি একটি অনুভব এসছে অনুভূতি এসেছে কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি প্রিয় সহকর্মী আমরা সরকার গঠন করি নি আমরা এখনো বিরোধী দলই আছে বিরোধী দলেই আমরা অবস্থান করছি বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই আমাদের সেই সকল যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রিয় সহকর্মীবৃন্দ এর ভিতরে চট্টগ্রাম কিছু কিছু ঘটনা ঘটেছে আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে দিতে চাই আপনাদের সহকর্মী হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই দেখুন আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত আটশো জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি আপনারা এক একজন কিন্তু বিএনপির প্রতিনিধি আপনার এলাকায় আপনার যেইখানে আপনি থাকেন যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চেনে বিএনপির একজন কর্মী বা বিএনপির একজন নেতা হিসেবে হলেন আপনি বিএনপির হলেন আপনি যুবদল দল স্বেচ্ছাসেবক ছাত্র দল শ্রমিক দল তাঁতি দল যেটাই হন না কেন এন্ড অব দ্য ডে আপনাকে মানুষ আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ আপনাকে ও বিএনপির এরশাদুল্লাহ আচ্ছা এইভাবে আপনাকে কিন্তু মানুষ চেনে ও নাজিম ও বিএনপির নাজিম আচ্ছা এইভাবে কিন্তু মানুষ আপনাকে চেনে অর্থাৎ আপনি পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে প্রিয় সহকর্মীবৃন্দ আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান আপনি নিশ্চয়ই আপনার চলা ফেরা কথাবার্তা উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয় এটি নর্মালি আমরা করি করি না এটি নেগেটিভ ধারণা না হয় সহকর্মীবৃন্দ আপনি যখন এলাকায় পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে কেন আপনি এমন কিছু করবেন আপনার যেই কথা আপনার যেই বিহেভিয়ার আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ দল ক্ষতিগ্রস্ত হবে কেন আপনি এটা করবেন আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন আপনারই তো দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ সেই ভোটের সময় তো আপনি পক্ষে ভোট ভোট করতে যাবেন আপনি আপনি কোন মুখে তাদের কাছে চাইবেন আজকে যদি বিতর্কিত বিতর্কিত কথা বা কাজ করে থাকেন তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে এই কথা আপনাকে শুনতে হবে আমাদের পক্ষে সম্ভব না আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে আমরা বিশ্বাস করি জনগণের কাতারে একজন নখলের একজন বোন বলেছেন কিভাবে এই দেশের মা বোনেরা বিএনপিকে ভোট দেয় আমরা সেইভাবে সেই ভোটে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নিরাপদে নিরাপত্তার সাথে স্বচ্ছভাবে স্বাধীনভাবে মুক্তভাবে ভয়হীনভাবে ভোট দিয়ে যাবে আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেটি যদি অর্জন করতে হয় আপনাদেরকে আজকে কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে হবে উঠা বসা চলাফেরা কথাবার্তা আপনাদের পরিবর্তিত করতে হবে আপনাদের নিজেদের বারে বারে আমি বলছি জনগণকে সাথে রাখুন জনগণের সঙ্গে রাখুন সহকর্মীবৃন্দ